হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আর যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা কি কি উপকরণ ব্যবহার করেছি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটা আলু নিয়েছি আর নিয়েছি ছয়টি ব্রেড, নিয়েছি কিছু টমেটো কুচি, একটি ডিম ভেঙে নিয়েছি, পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এবার আলুগুলো গ্রেট করে নেব। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যে গ্রেট করে নিতে পারো। গ্রেট করে নিলে আলু দলা পাকিয়ে থাকবে না। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পাউরুটিগুলোকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পাঁচ টাকার দামের একটি নুডলসের মশলা। এবার হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ ম্যাশ করে নেব। আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার কিছু চালের গুঁড়ি দিয়ে দিব, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। আবারও ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমার পছন্দ মতো শেপ দিয়ে নেব। তো প্রথমে গোল করে নিয়ে তারপর একটু চ্যাপটা করে বড় আকৃতির শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজে নেব। এবার এগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, অবশ্যই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে। এগুলোর এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিব অপর পিঠ ভাজার জন্যে। তো আমি বড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিব।
বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার বাকি বড়াগুলো একইভাবে ভেজে নিব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। স্ন্যাক্সগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে আর ইয়ামি হয়েছে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।